আসসালামু আলাইকুম সবাইকে। আমার বাগানে যে যে কাটা বেগুন আছে, এই যে সবুজ কাটা বেগুন, বিসমিল্লাহ। এই বেগুনের ভর্তা যা সবাই পছন্দ করে আর এত মজা হয়, মানে ওই যে একটা গ্রেভি গ্রেভি আঠালো আঠালো ভর্তা খুবই মজা হয়। ভাতের ভাপেও করা যায়, ভাতের ভাপে আমি বেশি করি এই বেগুন পুরো আমি ভর্তা করি না, ভাতের ভাপে খুবই মজা। তো কয়েকটা হয়েছে তুলে নিব, আর একটা হয়েছে এই যে সেই রকম। পাতাও সবুজ, বেগুনও সবুজ, সব খুঁজে খুঁজে বাই করতে হয়। দেখেন আমার এই বেগুন গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। বেগুনগুলা কিন্তু খাইতেও মজা, দেখতেও সেই রকম লাগতেছে। তো এই বেগুন গাছটা আমি পুরাই আলাদা করে রাখছি, অন্য অন্য বেগুনের মধ্যে রাখি নাই, কারণ প্রচুর পরিমাণ রোদ লাগার জন্য একটু সাইডে করে রাখছি। দেখেন কতগুলা ধরছে, সেই রকম সুন্দর। এই বেগুন গাছটা দেখলে একদম আমার জান মন ভরে যায়। এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, তাও তুলি নাই, তুলতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে গাছেই থাক, গাছেই সৌন্দর্য হয়ে থাক। সেই রকম গাছটাও সেই হয়েছে, প্রচুর ফলও আসতেছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপু আপনার বাগানে কি কি সবজি আছে একটু বলেন তো, দেখান তো কি কি সবজি নাই সেটা বলেন। আলু, বেগুন, রসুন, পেঁয়াজ, করলা, ধন্দুর, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ঝিঙ্গা সবই আছে। বিসমিল্লাহ, সবই আছে। কত জাতের যে বেগুন আছে, কাটা বেগুন, এই যে গ্রিন কাটা বেগুন তুললাম, তাল বেগুন, চিকন বেগুন, সব রকম বেগুনই আছে। আবার সব জাতের মরিচ আছে, এই যে মরিচ তুললাম। তো আমার বাগানে জেসমিন আপু শখের বাগানে কি নাই সেটা বলেন, সব লাগাইছি। কি হয়েছে? তো এটাও তুলে নিব, বিসমিল্লাহ। তো জেসমিন আপু শখের বাগানে সব আছে আলহামদুলিল্লাহ। আরও আছে ঢেঁড়স, টমেটো, বেল পেপার, বিভিন্ন জাতের মরিচ, সমস্ত কিছুই লাগাইছি। তারপর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। লাস্টে একটা কথা বলতে চাই, আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, ইচ্ছা থাকলে মানে মাটি লাগে না, টবে টবেও লাগানো যায়। আমি যেমন আমার নাইনটি পার্সেন্ট গাছই টবে লাগাইছি, মানে সবই টবে, শুধু লাউ গাছগুলো মাটিতে লাগাইছি।